পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষায় দেখা গেছে যে সাইন থিটা, কস থিটা অর্থাৎ ত্রিকোণমিতি থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে। তো আমরা কয়েকটি ছোট্ট ক্লাসের মাধ্যমে এই পুরো বিষয়টি জানব। ত্রিকোণমিতিতে তোদের তিনটে পার্ট আছে। এই তিনটে পার্টের কনসেপ্ট জানলে পরিষ্কারভাবে মোটামুটি 30 থেকে 40টা মতো অঙ্ক করলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, রাইট? আচ্ছা, তো ত্রিকোণমিতি কী জিনিস প্রথমত দেখি আমরা। নর্মালি কিছু কথা এখানে লেখা আছে। নর্মালি একটা যখন ফুটবল খেলা হয়, সেটা বিশ্বকাপ হোক বা যে কোনো কাপ হোক, তাতে একটা বলের নাম্বার থাকে, তাই না? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, সব নম্বরেই খেলা যায়? 1 নম্বর বলে খেলা যাবে? কত নম্বর সাইজ থাকে? 5, 5 নম্বর থাকে, কখনো কখনো 4 নম্বর হয়। আমি একটা ফিক্স করলাম 5 নম্বরে। তো আমাদের ত্রিকোণমিতি শিখতে গেলে, জানতে গেলে একটা নির্দিষ্ট প্রকার ত্রিভুজ লাগে। ত্রিভুজ তিন প্রকার হয় কোন কোন হিসাবে, তাই না? কত প্রকার হয়? তিন প্রকার হয়। এবার সেই নির্দিষ্ট ত্রিভুজটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী। I means এই যে এটা বাংলাতে লেখা আছে, এটা ইংরেজিতে লেখা আছে। তো সমকোণী ত্রিভুজের একটা ধারণা হচ্ছে এইটা হচ্ছে 90 ডিগ্রি হয় এবং উল্টো দিকের এইটাকে বলা হয় অতিভুজ। মানে অতিভুজ মানে বড়, অতিভুজ মানে কি বড়, একটা বোঝা যাচ্ছে নাকি? তাহলে এটা অতিভুজ বোঝায়। আচ্ছা, ইংরেজিতে এটাকে হাইপোটেনিয়াস বলে। কি বলে? হাইপোটেনিয়াস। এই এইচটা মনে রাখো, ঠিক আছে না? আমি বলছি গল্পটা। হাইপোটেনিয়াস, এইটাকে বলে উচ্চতা, এটা কি বলে? উচ্চতা। এটাকে বলে লম্ব, এইটাকে বলা হয় পারপেন্ডিকুলার। তিনটে একই কথা, উচ্চতা, লম্ব, পারপেন্ডিকুলার, এটা সবাই জানো তোমরা। তাহলে এটাকে আমরা পি বলে ডিনোট করি, রাইট? আচ্ছা, এটা পি বলে ডিনোট করি। এইটাকে বলা হয় বেস বা ভূমি, বেস বা ভূমি হয়েছে, এটাকে বলি বি। এবার এইটা একটু কল্পনা করো, আমরা সবাই জানি যে পাকিস্তান ভারতের মধ্যে কি নিয়ে যুদ্ধ হয়? জম্মু কাশ্মীর নিয়ে, তাই তো? মানে জম্মু কাশ্মীর ভারতের ম্যাপের উপর আছে। এবার মনে করো যে পাকিস্তান ভারতের কোথায় আছে? উপরে ম্যাপে, ম্যাপে এসে উপরে আছে, তাই তো? মনে করো এইটা আমাদের হরিয়ানা নিয়ে যুদ্ধ হচ্ছে। কি নিয়ে যুদ্ধ হচ্ছে? হরিয়ানা। ঠিক দেখতে কেমন হবে? মনে করো এইটা এরকম দেখতে হবে যে পাকিস্তান ওপরে, হরিয়ানা মাঝখানে, আর ভারত হচ্ছে নিচে। হয়েছে না? তাহলে কীরকম হয়ে গেল? পাকিস্তান, হরিয়ানা, ভারত। পারপেন্ডিকুলার মানে লম্ব, পারপেন্ডিকুলার মানে লম্ব, হাইপোটেনিয়াস মানে অতিভুজ, আর বেস মানে ভূমি। আর এবার মনে কর ম্যাপটা মনে কর, তোরা ম্যাপটা মনে কর, এই তো ম্যাপ, তাই না? পাকিস্তান, হরিয়ানা, ভারত, বোঝা গেছে? এইটা মানে বোঝা গেছে? আচ্ছা চলো নেক্সট আমরা দেখব, আমরা নেক্সট দেখব। এবার পাকিস্তান কি বলছে? হরিয়ানাকে বলছে তুমি এক কাজ করো যে তুই আমার সঙ্গে যে সাইন কর, মানে চুক্তি কর, তুই আমার এতে চলে আয়। কি করতে বলেছে? সাইন করতে বলেছে। কি করতে বলেছে? সাইন করতে বলেছে। কাকে বলেছে? পাকিস্তান কাকে বললো?
হরিয়ানাকে বললো। তার মানে পাকিস্তান মানে লম্ব, পাকিস্তান মানে কি? লম্ব। হরিয়ানা কি? অতিভুজ। অতিভুজ কি করতে বলেছে পাকিস্তান? সাইন করতে বলেছে। এইটা হলো সাইন থিটা। কি হলো? Sine theta. এটাই হচ্ছে সাইন থিটার ডেফিনেশন। কি মনে থাকবে না? পাকিস্তান হরিয়ানা কি বলছে? সাইন করতে বলছে। কিন্তু হরিয়ানা কার? ভারতের তো। কার? ভারত বলছে না, হরিয়ানা বলছে সবে না। ভারত তখন হরিয়ানাকে বলছে তুই আমার সঙ্গে কন্ট্যাক্ট কর। তাই বললে হবে? তুই যাকে তাকে, এই যে এখানে লেখা আছে, এগুলো আমরা দেখলে বুঝতে পারবো, পরিষ্কার করে লেখা আছে। পাকিস্তান মানে কি? লম্ব। হরিয়ানাকে বলছে তুমি আমার সঙ্গে সাইন করো। কি করো? সাইন, সিগনেচার করো। এই যে সাইন মানে, তার মানে সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ। কি করে মনে রাখবো? পাকিস্তান ওপরে, হরিয়ানা নিচে। পাকিস্তান ওপরে, হরিয়ানা নিচে। মনে থাকবে? চলো আস্তে আস্তে শিখে যাবো। এবার মনে করো ভারত বলছে তাই হয় নাকি, তাই না? ওইসব তুই বলে তুই তো একটা রাজ্য, আমি একটা দেশ, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে বল। হরিয়ানাকে বলছে, ভারত বলছে, এই যে আবার ছবিটা দেখো, এই ছবিটা দেখো যে পাকিস্তান, আচ্ছা হরিয়ানা, ভারত। এখন ভারত বলছে হরিয়ানাকে না তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তাই বললে হবে? তাহলে কন্ট্যাক্ট কী করতে হবে? কন্ট্যাক্ট মানে যোগাযোগ, কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট, এই যে কন্ট্যাক্ট শব্দটা CONTACT, contact মানে হচ্ছে কস থিটা। কি বললাম? কন্ট্যাক্ট মানে কস থিটা। তাহলে ভারত হরিয়ানাকে বলল কি করতে হবে? কন্ট্যাক্ট করতে হবে। হয়েছে? এর মানে ভূমি বাই অতিভুজ। কি বাই? ভূমি বাই অতিভুজ। কি বাই? ভূমি বাই অতিভুজ। তাহলে হলো। তাহলে একটা সুন্দর জিনিস শিখলাম আমরা, খুব ইজি জিনিস, মনে রাখবো। দুটো জিনিস একেবারে ইজি, ফটাফট শেখার চেষ্টা করব, কারণ যেহেতু আমাদের পাকিস্তান, হরিয়ানা, ভারত হয়েছে। এবার তো সব পাশাপাশি বাংলায় লিখে নেবো, যারা একটু বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য বাংলায় ফট করে লিখে নিতে হবে। এটা লম্ব, ঠিক, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি। লম্ব অতি, পাকিস্তান হরিয়ানাকে বলছে আমার সঙ্গে সাইন করো। কী করো? আমার সঙ্গে সাইন করো, এক নম্বর। না ভারত বলছে না তা তো হবে না, তুই আমার সঙ্গে কন্ট্যাক্ট কর, কেন তুই সাইন করবি নাকি? হ্যাঁ, অতিভুজকে বলছে কেন তুই। এবার নিশ্চয় ইতিহাসে আসি। তো জম্মু কাশ্মীরের ইতিহাস বলছে জম্মু কাশ্মীর কিন্তু না ভারতের সঙ্গে থাকতে চেয়েছিল, না পাকিস্তানের সঙ্গে থাকতে চেয়েছিল, আলাদা হতে চেয়েছিল নাকি রে? মানে একটা সম্পর্ক, এমন একটা সম্পর্ক তৈরি করতে চলেছিল যে দুজনের সঙ্গে সমান থাকে। আর সমান কখন হয়? যখন বর্ডার লাইন হয়। কি হয়? বর্ডার লাইন হয়। এই বর্ডার লাইনকে বলে ট্যানজেন্সিয়াল রিলেশন। কি রিলেশন? মানে সরল রৈখিক রিলেশন, সরল রৈখিক সম্পর্ক। বোঝা গেল? ট্যানজেন্ট মানে কি? সরল রেখা। ট্যানজেন্ট মানে কি? সরল রেখা, মানে স্পর্শ করেছে। মানে একটা মনে করো পাকিস্তান ভারতকে স্পর্শ করেছে কি এলওসি নাকি রে? হ্যাঁ, কার? তো এইটাকে বলছে যখন, তখন হরিয়ানা বলছে না তুমি পাকিস্তান আর বাংলা এই ভারতকে বলছে তোমরা আগে সম্পর্ক ঠিক করো নিজেদের মধ্যে। কি করো? সম্পর্ক ঠিক করো। সেই সম্পর্কটার নাম হচ্ছে ট্যান থিটা। সম্পর্কটার নাম কি? কার সঙ্গে কার? এই যে পাকিস্তান আর ভারতকে বলছে তোমরা সম্পর্ক ঠিক করো। এই জন্য আর হ্যাঁ, যে পাকিস্তান আর ভারতের মধ্যে সম্পর্কটা হচ্ছে হ্যাঁ, পাকিস্তান এবং ভারতের মধ্যে সম্পর্কটা হচ্ছে ট্যানজেন্সিয়াল, মানে এটাকে বলে ট্যান থিটা, that's mean লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি হয়েছে। এবার আমরা দেখে নেব যে তিনটে জিনিস আমরা শিখলাম। আচ্ছা, এখানে কিছু লেখা আছে, এগুলো আমরা দেখেছি, ঠিক আছে, এগুলো আমরা শিখে গেছি। এবার এখানে ডাইরেক্ট ফিগারে দেখব, ঠিক। আচ্ছা, আমি কি করে মনে রাখবো? আর একবার ছোট্ট করে রিপিটেশন। আমি চাই এই ক্লাসটা হওয়ার পর তোরা বাড়িতে যে জাস্ট ম্যাথগুলো সলিউশন করবি সুন্দর করে, ঠিক আছে। আমি যে সমস্যাগুলো দেবো, ছোটো বড় সবই দেবো। এক খুব ইজি বিষয়। পাকিস্তান ওপরে আছে নর্মালি ছবি, হাইপোটেনিয়াস, ঠিক আছে না, আর এটা হচ্ছে বেস হলো। আচ্ছা, পি বাই এইচ সাইন করতে বলেছে, তাই সাইন থিটা পরিষ্কার। ভারত বলছে না, আমার সঙ্গে তুমি কন্ট্যাক্ট করো, হয়েছে, তাই কস থিটা, তো ঠিক আছে। এবার হরিয়ানা সুযোগ নিল, বলে না তোমরা আগে ট্যানজেন্সিয়াল রিলেশন করো, আগে সম্পর্ক ঠিক করো, তারপরে তোমাদের সিদ্ধান্ত আমরা মানবো, ঠিক আছে। সেই জন্য পাকিস্তান বাই ভারত সমান সমান ট্যান থিটা। ছবিটা সুন্দর, এই যে এটা যেহেতু বাংলা ক্লাস, একটু বাংলা লিখতে হবে, হয়েছে লম্ব, রাইট, ভূমি আর অতিভুজ, হয়েছে, হলো, মনে থাকবে sine theta, cos theta, tan theta. তাহলে যে কোনো একটা যদি আমি আয়, তাহলে এবার বলি, তাহলে তিনটে জিনিস শিখলাম, তিনটে রেশিও। ত্রিকোণমিতির টোটাল ছটা রেশিও আছে। কটা রেশিও আছে? ছটা রেশিও আছে। তিনটে শিখলাম, কি কটা শিখলাম? তিনটে, ঠিক আছে। একটা শিখলাম আমি সুন্দর করে লিখি সাইন থিটা, রাইট, হয়েছে। আচ্ছা, লম্ব বাই বল অতিভুজ, ক্লিয়ার হয়েছে, হলো। সাইন থিটাকে যদি উল্টে হবে, আমি তো উল্টো চিন্তা ভাবনা চিন্তা করতে পারতাম যে একটা আর একটার উল্টো হয়, সাইন থিটার উল্টো কী হবে? তুই তো ভাবতে পারিস যে এর উল্টো কী হবে স্যার, উল্টোকে হ্যাঁ সাইন থিটাকে বলে কোসেক থিটা, আর কিছুই না। তার মানে কি কোসেক থিটা নতুন কিছুই না, সাইন থিটার উল্টো। তার মানে সাইন কোসেক থিটা মনে রাখার দরকার নাই, সাইন থিটা মনে রাখলেই হবে, বোঝা গেল? কিন্তু পাশাপাশি লিখতে হবে। তাহলে এটা হলো কোসেক থিটা, কি থিটা? কোসেক থিটা হয়েছে, কোসেক থিটা। আচ্ছা, 2 আর 1-এর 2 গুণ করলে কি হয়? আচ্ছা, 2 আর 1-এর 2 কি সম্পর্ক? 1-এর 2 1-এর 2-এর উল্টো, হ্যাঁ ঠিক ঠিক। তাহলে প্রথম প্রশ্ন যে বলতো দেখি, question number 1, sine theta into cosec theta সমান সমান কত হওয়া উচিত? এই তো একটা অঙ্ক, এইরকম অঙ্ক, একদম সিম্পলিসিটি অঙ্ক আছে, বল এইটা মনে থাকবে না? আচ্ছা, সাইন থিটা কোসেক, তাহলে সাইন থিটার উল্টো কোসেক থিটা। এবার আমরা নিশ্চয় তোর মাথায় চলে এসেছে যে স্যার তাহলে কস থিটার উল্টো কী হবে নাকি রে? হ্যাঁ, সেক থিটা, তাই তো? না না, এমনি মনে থাকবে নাকি রে, শব্দটাই এরকমই। তো যাই হোক, কস থিটা সেক থিটা মনে থাকবে। তারপরে চলে এসো, আমরা প্রশ্ন করবো, এরপরে ছোটো ছোটো প্রশ্ন আরও আছে, আমরা দেখাবো। আচ্ছা, কোসেক থিটা, তো ট্যান থিটার উল্টো তো আসবে, ট্যানের উল্টো কট, ট্যান থিটার উল্টো কট। এবার দেখ হলো, ছোট্ট ক্লাস, ট্যান থিটা সমান সমান, ওই সরি, হ্যাঁ ঠিক লিখেছি, ট্যান থিটার উল্টো হচ্ছে, I means এটা ঠিক এরকম লেখা উচিত না, উল্টো, হ্যাঁ সমান লেখা উচিত না, ঠিক আছে, উল্টো হয়েছে। ট্যান থিটার উল্টো কি? কট থিটা। ডেফিনেশন জানার দরকার নাই, ডেফিনেশন জানার দরকার নেই, শুধু sine theta, cos theta, tan থিটার এই তিনটে জানবো ছবি সহ, যদি কখনো প্রয়োজন হয় তবেই ব্যবহার করব, তাছাড়া প্রয়োজন হবে না খুব বেশি হবে। তাহলে এই তিনটে শিখলাম। এবার এই তিনটে কনসেপ্ট থেকে তো তিনটে আমি অঙ্ক দেবো ছোট্ট ছোট্ট নিজে নিজে, তারপরে দেখি তোরা কেমন পাচ্ছি। তাহলে তিনটে কনসেপ্ট শিখেছি যে রিসিপ্রোকাল, রিসিপ্রোকাল মানে একে অপরের অনন্যক, অনন্যক নিয়ে জানিস তাই নাকি, এ বি অঙ্ক থাকে। তো প্রথম প্রবলেম, ঠিক আছে, তো তোমরা আমাকে এটা বলো যে sine theta cosec theta plus cot theta into tan theta, নিশ্চয় পারবি সবাই, 2 0, হ্যাঁ 1 2, এবারে খুব ইজি ব্যাস। কিন্তু একটু মাথায় রাখতে হবে, যেহেতু আমরা টাটা টাটা করছি, জাস্ট একদম ভুললে হবে না, যে ডেফিনেশনটা ঠিকঠাক মাথায় রাখতে হবে, হলো? তাহলে খুবই সোজা। আচ্ছা চলো, প্রশ্ন আমাদের কাছে আছে অনেক, আমরা আগে শিখবো। তাহলে এইটা মাথায় রেখে দাও, একটু হালকা করে, যার মনে থাকছে না একটু মুখস্থ করে নাও, বা পারলে বাংলাতে লিখে নাও, ঠিক আছে না? তাহলে সাইন থিটা সমান হয়েছে পি বাই এইচ, লম্ব বাই ভূমি, কস থিটা সমান, এই সরি, লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, ভূমি বাই অতিভুজ, লম্ব বাই ভূমি ট্যান থিটা, কোসেক থিটা তার উল্টো, রাইট? তোমরা যারা অনলাইনে দেখছো তারা নোটটা পেয়ে যাবে খুব সহজেই। আর একবার যারা জানো না তারা একটু লেখা প্র্যাকটিস করে নাও এখনই, কারণ হচ্ছে লেখাটা জরুরি, ঠিক আছে? কারণ আমি এখন বোঝাচ্ছি তোমাকে সোজা মনে হবে, কিন্তু বাড়িতে যে আবার এই সামান্য জিনিসই কঠিন মনে হবে, কিছুই না, সব কিছুই সোজা যদি তুমি পারো। লিখে নাও, নোট পেয়ে যাবা। সবসময় লেখার চেষ্টা করবা, যারা যারা এখনও মানে নতুন আছে, হয়েছে আগে বাড়ি। আচ্ছা আমরা দেখে নেব, আমাদের কাছে প্রশ্ন অনেক আছে, রাইট? ওকে চলো নেক্সট। এবার আমরা কিছু প্রশ্ন করব, ঠিক কি প্রশ্ন হতে পারে। প্রথম আমাদের এখানে প্রশ্ন এসেছে, এবার হচ্ছে এই ধরনের প্রশ্ন আমাদের দেখা যায়, ঠিক এই ধরনের প্রশ্ন থাকলে আমরা ঠিক কীভাবে করব, রাইট? এই ধরনের প্রশ্ন দেখো, আমি প্রথমত বলি, প্রশ্ন করার অনেক রকম নিয়ম আছে, যেহেতু আমরা যেটা প্রাথমিক শিখেছি সেটা দিয়েই করবো, রাইট? তো এটা আমরা খুব সহজেই করতে পারবো। প্রথমত একটা ছবি এঁকে নেব, সুন্দর করে একটা ছবি আঁকবো, একে মার্কিং করে নেব, রাইট? বোঝা গেল? মার্কিং করে নেব। যে বলছে ট্যান থিটা, ট্যান থিটা কার সঙ্গে সম্পর্ক? পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক, তাই তো? তাহলে এইটা যদি পাকিস্তান হয়, এটা যদি পাকিস্তান হয় তাহলে এটা ভারত নাকি, তাই তো? এই 4 আর 3 হয়েছে। আচ্ছা এইটার সঙ্গে এইটা, আচ্ছা এটার সঙ্গে এটা বলো তো, এইটা স্কোয়ার এটা স্কোয়ার যোগ করলে এটা স্কোয়ার হয় না? এটা নিশ্চয় সবাই জানো তোমরা নাকি? জানো না কেমন আছো বলো?
এইটা বুঝতে অসুবিধা করেনি, নিশ্চয়ই বুঝতে অসুবিধা নাই, এটা তো আগেই ছিল নর্মালি, তাই না? লম্ব স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার সমান ভূমি স্কোয়ার। পরিষ্কার কথা, এইটা হচ্ছে সব থেকে বড় ভাই, এটা ছোট ভাই, এটা মেজো ভাই। ছোট ভাই আর মেজো ভাইকে স্কোয়ার করলে বড় ভাই সমান হয়। এইটাকে বলা হয় পাইথাগোরাস থিওরম। কি থিওরম? পাইথাগোরাস থিওরম বা পিথাগোরাস থিওরম। পিথাগোরাস থিওরম থেকে আসে, রাইট? তাহলে এইটার ভ্যালু 5। এবার কি বলেছে? Sec theta. তো সেক থিটার জন্য কার কথা মনে করতে হবে? কস থিটার মনে করতে হবে। প্রথমত কস থিটা বের করতে হবে। কী বের করতে হবে? Cos theta. Cos theta মানে কি? কন্ট্যাক্ট করেছে। কে কন্ট্যাক্ট করেছে? ভারত হরিয়ানাকে কন্ট্যাক্ট করেছে। কাকে কন্ট্যাক্ট করেছে? ভারত হরিয়ানাকে। তাহলে আমি ভারত কোনটা? এইটা 3 হয়েছে, হলো 3, আর এটা 5, এটা সমান কস থিটা। এটা সমান কি? আনসারে কি এসেছে? তার উল্টো। আনসারে কি এসেছে? তার উল্টো। ব্যাস, সুন্দর করে দেখো, তুমি স্টেপ বাই স্টেপ করবে যাতে তোমার ভুল না হয়। কারণ তুমি জানবে তোমার জানা জিনিসই ভুল হবে, অজানা জিনিস কখনো ভুল হতে পারে না, কারণ অজানা জিনিস তুমি পারবে না। হ্যাঁ, তো কি সোজা অঙ্ক। আচ্ছা, এই অঙ্কটা আমরা অন্য পথে করতে পারি, কিন্তু এখন আমরা করবো না, পরে আমরা শিখে করবো। আর একটা সূত্র আছে যেটাতে খুব সহজেই হয়, একই হবে ব্যাপারটা। কিন্তু যদি এই অঙ্ক থাকে, আচ্ছা পরেরটা করো, পরেরটা করো সবাই, ফট করে করো, খুবই সোজা অঙ্ক। তোমরা যারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলি বর্তমানে 20টি ক্লাস আপলোড করব, যে একদম শেষ টোটকা, শেষ মুহূর্তে সাজেশন কত হবে সেই বিষয়টা আলোচনা করব। যারা স্পেশালভাবে এই কদিনে ভাবছো যে দুর্বল জায়গাগুলি, কঠিন কঠিন জায়গাগুলি একটু অন্য ধরনের ক্লাস যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো, স্পেশাল মক টেস্ট চলছে। বল কত আনসার হয়েছে? আচ্ছা আমরা এটাকে দেখব, চলো দেখে দেখা যাক। এই সবার হয়েছে, তাহলে করাবো না ছেড়ে দেবো? হ্যাঁ হ্যাঁ বল, সেটা বল, কোনো ব্যাপার না। চলো আবার সেম জিনিস, একটা জাস্ট ছবি আঁকবো। প্রথমত একটা ছোট্ট গল্প বলি। মনে করো কারোর প্রতি একটা ছেলের প্রতি হিংসা আছে, তাকে হয়তো মারতে হবে। তো তার প্রথম কাজ হচ্ছে তাকে ভুলিয়ে বালিয়ে নিজের পাড়ায় আনা। কোথায় আনা? তাহলে নিজের পাড়ায় আনলে মারা সাহস হবে না, তো মারা সাহস হবে নাকি রে? এই বাঘ সিংহ কোথায় রাজা? জঙ্গলে। ও কি রোডের রাজা হতে পারবে? তাই না? আরে তো ব্যাপারটা এরকম। তো কথা হলো, প্রথমত এখানে আছে সেক থিটা। তো আমার এটা তো একটু অসুবিধা, কারণ সেক থিটা তো অতটা পরিচিত না, কেন কস থিটা পরিচিত। তো সঙ্গে সঙ্গে আমি লিখে নেবো এখানে কস থিটা সমান সমান যে কত? 4-এর 5। আমার ইজি হয়ে গেল। হ্যাঁ, আমরা ওই নিয়মে করতে পারি, কিন্তু আমি চাইছি যে খুব সহজেই যেন বোঝা যায়। 4-এর 5 কস মানে কি? কস কন্ট্যাক্ট করেছে ভারত, তাহলে প্রথমেই ভারত থাকতে হবে, তাহলে ভারতের মান কত? 4, তাই না? আর এটা কি? হরিয়ানার মান কত? 5। বল এইটা কে লিখতে পারিসনি বল, এই দেখ এবার, তাই না? এ তো সোজা, এই 5 স্কোয়ার থেকে 4 স্কোয়ার বাদ দিতে হবে না, একেবারে সোজা। এই যে root over 5 square minus 4 square সমান সমান কত?
একদম কোনো পেন লাগাতে হবে না, হয়ে গেল। এবার আমি দেখব প্রথমে ট্যান থিটার মান বের করতে হবে। ট্যান থিটা কি? পাকিস্তান আর ভারতের সম্পর্ক, হ্যাঁ, লম্ব বাই ভূমি। আমরা ছবি দেখলেই একদম সঙ্গে সঙ্গে মাথায় চলে আসবে, ঠিক আছে? যদি মনেও না থাকে যে হ্যাঁ স্যার ট্যানজেন্সিয়াল রিলেশন বলেছিল, একটা সম্পর্ক করেছে পাকিস্তান ভারতের সঙ্গে এলওসি বর্ডার, তো 3/4 হলো। এবার কি স্কোয়ার করতে হবে? হ্যাঁ, সিম্পলি লজিক। হ্যাঁ, 9/16, বহুত আসান। দেখ খুবই সোজা। আমরা চারখানা ক্লাস করার পর আমরা খুব ইজিলি, I mean 2 ঘন্টা ক্লাস করলে ত্রিকোণমিতি পুরো শেষ হয়ে যাবে, কিছুই মনে হবে না, সমস্ত অঙ্ক পারা যাবে। চলো ঠিক আছে না? ওকে, নেক্সট আগে বাড়ি আমরা দেখে নেব এই অঙ্কটা, ঠিক আছে? আচ্ছা, আমরা তো তার আগে আমি আরেকটু জিনিস শিখে নিই, ঠিক আছে? আর একটা এই অঙ্কটা আমি একটু ইজি অঙ্ক দিতে চাই একটু। আচ্ছা চলো, এবার আমরা এই অঙ্কটা করার আগে আমরা একটা জিনিস হালকা করে শিখব, ঠিক আছে? তো সেই জিনিসটা শেখা দরকার। চলো পার্ট 2, রাইট? পার্ট 2-তে আমরা এতক্ষণ শিখলাম যে দুটো কথা, এক হচ্ছে ডেফিনেশন, দুই হচ্ছে যে সাইন থিটা আর কোসেক থিটার রেসিপ্রোকালের কী সম্পর্ক, মানে ওয়ান কখন হয়। এবার আমরা শিখব যে আমরা একটু আগে পাইথাগোরাস থিওরাম বলছিলাম, রাইট? এই পাইথাগোরাস থিওরাম বলছিলাম, আমরা একটু সুন্দর করে দেখার চেষ্টা করব। আমি এখন যেটা 2 মিনিটে বোঝাবো সেটা মনে রাখার দরকার না, কিন্তু প্রসেসটা জানতে হবে, রাইট? এটা আমরা সবাই জানি, এটা হাইপোটেনিয়াস, এটা হচ্ছে পারপেন্ডিকুলার, এটা হচ্ছে বেস। আচ্ছা, সবাই জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, রাইট? তাই লেখা আছে। হলো, এইটাকে ব্যবহার করে এই যে sine square theta, cos square theta, এইসব সূত্রগুলো এনেছে, বোঝা যাচ্ছে সূত্রগুলো লেখা আছে না এখানে হয়েছে। সমস্যা হচ্ছে যে স্যার এই সূত্রগুলো কী করে মনে রাখবো, এইটা সমস্যা নাকি? হ্যাঁ, খুবই ইজি বিষয়। আচ্ছা বল তো দেখি তোরা সূত্রগুলো বলে যা, আমি জাস্ট তিনটে কথা বলবো, সারা জীবন মনে থাকবে, আজ পর্যন্ত ভুলবি না, যে এত সোজা সূত্রগুলা মনে রাখার টেকনিক হয়তোবা কোথাও কেউ কোথাও কোনোদিন বলেনি। প্রথমত আমাদের তো কাস্ট সিস্টেম আছে নাকি রে? কি রে, ওবিসি, এসসি, এসটি, ওবিসি আছে না? আছে তো? হ্যাঁ, তাই তো। সোনার চাঁদ কাকে বলা হয়? এসসিকে কি? তাই তো রে, বলা হয় তো? কি বলা হয়? সোনার চাঁদ বলে না? জানিস না তোরা কিছু? হ্যাঁ, সোনার ছেলে, এই সোনার ছেলে, ঠিক আছে, সোনার ছেলে, এটা বলো তো এসসিকে, বলো তো, বলো তো, এটা মনে থাকবে? হ্যাঁ, এটা মনে থাকবে? এ দেখ, এটা কী লেখা আছে বলতো? এইটা লেখা আছে S sine square theta plus cos square theta সমান 1।
এটা সূত্র। এবার দেখ আর ভুলবি জীবনে? কোনো হয় ভুল হবে? হয়েছে? বলবি স্যার এসসি আছে, তাহলে এসটি কি অন্যায় করলো নাকি রে? কি রে, এসটি কি অন্যায় করলো, তাই না? তো এসটি তো মানে I means মানে রাগ করবে না কেউ, তো এসটি মানে কি সব থেকে জাতি হিসাবে একটু নিচে তবে ধরা হয়, তাই তো? হ্যাঁ, তার মানে কি টাকা পয়সা কম আছে নাকি, তাই তো? এদের বেশি আছে, তাই এখানে প্লাস লিখেছি। তাহলে এসটি লিখবো, কি লিখবো? এসটি লিখবো। তাহলে sec square theta minus tan square theta সমান 1। বল আর ভুলবি কোনোদিন? বল আর জীবনে ভুলতে হবে তোর কি সেক ট্যান থিটা কিচ্ছু ভাবতে হবে না, হয়েছে? এবার বলবি যে স্যার তাহলে পরেরটা কী করে হবে? দেখি নিশ্চয়ই বুদ্ধি দিতে হবে। হ্যাঁ তুই ভাব তাহলে জেনারেল কি অন্যায় করলো নাকি রে? জেনারেল মানে হচ্ছে বিগ কাস্ট। জেনারেল মানে কি? বিগ কাস্ট, অনেকটা বড় বিষয়। জেনারেল মানে কি ভাব বড়, কিন্তু চাকরির ক্ষেত্রে সবথেকে কষ্টকর, তাই তো? তো দেখতে অনেকটা বড়, দেখতে অনেকটা বড়। সব থেকে sine theta, cos theta, sec theta, tan থিটার মধ্যে সব থেকে বড় হচ্ছে yes cosec square theta, right? ঠিক বলেছো। তো কোসেক স্কয়ার থিটা, এই তো কোসেক স্কয়ার থিটা, এইটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি। কি ক্যাটাগরি? জেনারেল ক্যাটাগরি। যা দেখতে তো বড়, কোনো কাজ নেই। এই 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 ফর্মুলা থেকে অঙ্ক কম আসে। Cosec square theta minus cot square theta সমান 1। বল আর কোনদিন ভুলবি কি? এবার তোমাকে ভুলে দেখা,
Cot square theta minus cosec square।
Cosec square theta minus cot square theta সমান 1, তাই না? তো আমরা দেখলাম, এই যে আমরা এখানে লিখে রেখেছি কোসেক স্কয়ার থিটা, এই যে এটা হচ্ছে কোসেকের শর্ট ফর্ম CSC, ঠিক আছে? এরকম করে লিখে আর কি, লেখা একটা ওই sine square theta plus cos square theta সমান 1, sec square theta plus tan square theta সমান 1, cosec square theta minus cot square theta সমান 1, রাইট? ঠিক আছে না? চলো এই তো cosec square theta minus cot square theta সমান 1। তাহলে কী করে মনে রাখবো? কী মনে রাখবো? কী মনে রাখবো? এসসি মনে রাখবো। কী মনে রাখবো? এসসি। অঙ্ক যখন আসবে এসসিটা আগে লিখে নেবো, লিখে নিয়ে অঙ্কটা আস্তে আস্তে ক্যালকুলেশন করবো, বোঝা গেল? তাহলে এসসি এসটি জেনারেল, ব্যাস এই তো মনে রাখার। এই জিনিসটা মনে রাখলেই সব অঙ্ক হয়ে যাবে। আর এখান থেকে শিওর শট একটা অঙ্ক আসবে, যদি আমার বিশ্বাস হয় এই পার্ট থেকে অঙ্ক আসবে, নাহলে নেক্সট পার্টে যেটা আমরা করব সেই পার্ট থেকে অঙ্ক আসবে যদি আসে। আর আসার সম্ভাবনা প্রবল কেন? কারণ বর্তমানে অবভিয়াসলি প্রশ্ন মডারেট হচ্ছে, তো আশা করি ধীরে ধীরে এই সব দিকে দিকে যাবে। তো চলো এবার আমরা অঙ্কটা দেখব, কত সোজা অঙ্ক। মনে কর আমি প্রথমে তোকে এই অঙ্ক ধর এই ধরনের একটা অঙ্ক দিলাম, যদি হঠাৎ করে দেখাতাম যে স্যার মনে করো এই একটা অঙ্ক দেখালাম, হ্যাঁ এই অঙ্কটা মোটামুটি 10 সেকেন্ডে করা যাবে যদি জানা যায়। এবার যারা জানে তারা তো ইজি, কিন্তু আমরা যদি শিখে যাই যে কী করে বলতে হয়, কী করে জানতে হয়, তাহলে খুবই ইজি। কিন্তু এটা শিখতে গেলে কি একটু সময় দিতে হবে, ব্যাস 2 ঘন্টা। 2 ঘন্টায় ত্রিকোণমিতি না পারলে আমাকে বলবি যে স্যার পারেনি, ঠিক আছে? তো চলো আমরা প্রথম থেকে যাই, দেখি কোথায় ছিলাম। তা আমরা শিখছিলাম যে আচ্ছা, ফর্মুলা শিখছিলাম তাই না, sine square theta cos square theta. তো এইটা সবাই একবার মনে করার চেষ্টা করো, ঠিক আছে? তোমাদের জন্য অবশ্যই বলছি, পরবর্তী ভিডিও আবার দেখতে থাকো। পরবর্তীকালে নেক্সট এই আমরা sine square theta cos square theta দিয়ে অঙ্ক করব।